হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে higgsfield AI থেকে ভিডিও তৈরি করতে হয়। এখানে কিন্তু AI video বানানোর জন্য দুইটা টুলস যুক্ত হয়েছে, যেটার নাম হচ্ছে AI influencer studio, যেটা থেকে আপনি ফ্রিতে AI video তৈরি করতে পারবেন। আরেকটা টুলস হচ্ছে higgsfield আর্ন, এখান থেকে আপনি ভিডিও বানিয়ে ইউটিউব, ফেসবুক, টিকটকে আপলোড করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো কিভাবে এখান থেকে ভিডিও তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের ভিডিওতে। তো আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে যে AI ওয়েবসাইটটি শেয়ার করবো সেই ওয়েবসাইটটা খুঁজে পেতে হলে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারটা ওপেন করার পর এখানে সার্চ করতে হবে higgsfield AI লিখে। তো higgsfield AI লিখে সার্চ করার পর আমরা অফিসিয়াল higgsfield AI এর ওয়েবসাইটটি পেয়ে যাব। তো ওয়েবসাইটটি পাওয়ার পর ওয়েবসাইটটা আমাদেরকে প্রথমত ওপেন করতে হবে। তো ওয়েবসাইটটা ওপেন করার পর তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো প্রথমত আমাদেরকে ওয়েবসাইটটা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা নিচে এখানে প্রোফাইল আইকন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা তিনটি মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবো, গুগল, অ্যাপল এবং মাইক্রোসফট দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবো। তো যেহেতু আমরা অ্যান্ড্রয়েড ইউজার, এর জন্য আমরা গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলবো। এর জন্য আমরা কন্টিনিউ উইথ গুগল এটার উপর ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের ফোনে থাকা সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। তো আপনি যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই জিমেলটার উপর ক্লিক করে দিবেন। জিমেলটার উপর ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে AI video বানানোর জন্য বিভিন্ন ভিডিও টুলসগুলো শো করবে। তো আপনাকে চুজ করতে হবে কোনটা দিয়ে আপনি ভিডিও বানাতে চান। এখানে কিন্তু অনেকগুলা AI video বানানোর টুলস আছে। তাছাড়া এখানে যে দুইটা নিউ ভিডিও বানানোর টুলস যুক্ত হয়েছে সেটা হচ্ছে higgsfield আর্ন এবং AI influencer studio. AI influencer studio থেকে কিভাবে ভিডিও তৈরি করতে হয় সেই প্রসেসটাই দেখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। এখান থেকে AI video generate করার জন্য প্রথমত আমাদেরকে ওয়ার্ক স্পেসটি চেঞ্জ করতে হবে। ওয়ার্ক স্পেসটি চেঞ্জ করার জন্য এখানে আমরা সবার উপরে ইনফ্লুয়েন্সার নামে অপশন দেখতে পারবো। তো আমাদেরকে ইনফ্লুয়েন্সার অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আমরা দুইটি অপশন দেখতে পারবো, একটা হচ্ছে পার্সোনাল ওয়ার্ক স্পেস আর একটা হচ্ছে অনার ওয়ার্ক স্পেস। তো আপনার যদি পার্সোনাল ওয়ার্ক স্পেসটা সিলেক্ট করা থাকে, পার্সোনাল থেকে আপনাদেরকে মূলত অনার স্পেসে নিয়ে আসতে হবে। তো যাদের পার্সোনাল সিলেক্ট করা আছে তারা অনারটা সিলেক্ট করে নেবেন। তারপর আমাদেরকে AI video বানানোর জন্য এখানে আমরা AI influencer studio এটার উপর ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদেরকে AI video তৈরি করার জন্য এখানে বিভিন্ন AI video ইমেজগুলো শো করবে। তো এগুলো কিন্তু আপনি ইমেজ দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। তাছাড়া এখানে ক্রিয়েট নিউ যে অপশনটা আছে সবার উপরে, এখান থেকে আপনি ক্রিয়েট নিউ অপশনে ক্লিক করে নিউ কিন্তু ছবি তৈরি করতে পারবেন এখান থেকে। তো প্রথমত আমরা যে কোনো একটা ইমেজের উপর ক্লিক করে দেবো। ইমেজের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইমেজটা আমাদেরকে প্রথমত এডিট করার জন্য এখানে আমরা নিচে চারটা টুলস দেখতে পারবো। তো চারটা টুলসের মধ্যে আমরা প্রথমত প্রথম যে টুলসটা আছে সেই প্রথম টুলসটার উপর আমরা ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি কিন্তু এখান থেকে আপনার ইমেজটা সমস্ত বডি কিন্তু এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো এখান থেকে প্রথমত আমরা নিউ একটা ইমেজ জেনারেট করব। তো নিউ ইমেজ জেনারেট করার জন্য এখানে আমরা যে দ্বিতীয় টুলসটা আছে তো আমরা দ্বিতীয় টুলসের উপর ক্লিক করে দিব। দেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর আগে কিন্তু অনেকগুলো ইমেজ এখান থেকে জেনারেট করছি। তো আপনি কিন্তু খুব সহজে এখান থেকে AI image তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে।
তো এখানে যে আমরা প্রথমত চারটা যে ইমেজ এখানে যুক্ত করা আছে, এই চারটা ইমেজ প্রথমত আমাদেরকে এখান থেকে ডিলিট করতে হবে। চারটা ইমেজ রিমুভ করা হয়ে গেলে তারপর এখানে আমরা প্লাস আইকন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে প্রথমত প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপর আমাদের ডিভাইসের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে যে ইমেজটা দিয়ে ইমেজ জেনারেট করতে চাই সেই ইমেজটা আমরা প্রথমত সিলেক্ট করতে হবে। তারপর এখানে আমরা ডান আইকনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের ইমেজটা এখানে অ্যাড হয়ে যাবে। ইমেজটা অ্যাড করার পর তারপর আমাদেরকে নিচে যে বক্সটা আছে সেই বক্সে আমাদেরকে ইমেজ প্রম্পট লিখতে হবে। তো ইমেজ প্রম্পটগুলো আপনি কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারবেন, যেমন চ্যাট জিপিটি, জেমিনি, এগুলো AI থেকে কিন্তু আপনি ইমেজ প্রম্পটগুলো কালেক্ট করতে পারবেন। ইমেজ প্রম্পটটা আমার কপি করা আছে, আমি ইমেজ প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। প্রম্পটটা পেস্ট করা হয়ে গেলে তারপর আমাদেরকে ইমেজের অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করতে হবে। এজন্য আমরা রেশিও অপশনে ক্লিক করে দিব। এখানে কিন্তু আপনি বিভিন্ন ইমেজ সাইজ পেয়ে যাবেন। তো আপনি যে সাইজের ইমেজটা তৈরি করতে চান সেই সাইজটা প্রথমত আপনি এখানে সিলেক্ট করে নেবেন। ইমেজ সাইজ সিলেক্ট করার পর আপনি চাইলে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি একসাথে চারটা ইমেজও তৈরি করতে পারবেন। তারপর আপনি কিন্তু এখানে চাইলে আনলিমিটেড মোড অপশনটি অন করে রাখতে পারেন। এই ইমেজটি জেনারেট করতে আমাদের অ্যাকাউন্ট থেকে কত ক্রেডিট কাটা হবে এখান থেকে কিন্তু আপনি ইয়েলো বক্স থেকে দেখতে পারবেন যে আমাদের অ্যাকাউন্ট থেকে কত ক্রেডিট কাটা হবে। তো সবকিছু ঠিক থাকলে আমরা এখানে জেনারেট অপশনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের ইমেজ জেনারেট হওয়া স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজটা জেনারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। বর্তমানে কিন্তু ইমেজটা ইন প্রোগ্রেস অবস্থায় আছে। ইমেজটা জেনারেট হতে আমাদের কিন্তু এখানে 15 থেকে 20 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজ জেনারেট হওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু যেভাবে প্রম্পট লিখছিলাম সেম টু সেম ভাবে কিন্তু আমাদেরকে ইমেজটা তৈরি করে দিয়েছে। আমি যদি আপনাদেরকে এখন ইমেজটা ওপেন করে দেখাই, ইমেজটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু যেভাবে প্রম্পটটা লিখছিলাম সেভাবে কিন্তু ইমেজটা তৈরি করে দিয়েছে। একদম 4K রেজলিউশনে কিন্তু আমাদের ছবিটা কিন্তু তৈরি করে দিয়েছে। আপনি কিন্তু এখান থেকে ইমেজের ডিটেলসগুলো এখান থেকে দেখতে পারবেন। এখন আমরা এই ইমেজটা দিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো 4K রেজলিউশনে। এর জন্য আমরা এখানে অ্যানিমেটেড অপশনে ক্লিক করে দেবো। এখানে ইয়েলো যে বক্সটা আছে সেই ইয়েলো বক্সে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু এখানে অটোমেটিকভাবে অ্যাড হয়ে গেছে। তো ইমেজের নিচে যে প্রম্পট অপশন আছে সেই প্রম্পট অপশনে আমাদেরকে মূলত ভিডিও প্রম্পটটা লিখতে হবে। তো ভিডিও প্রম্পটটা আপনি কিন্তু বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারবেন, যেমন চ্যাট জিপিটি, জেমিনি, এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রম্পট অপশনে যে আগে থেকে প্রম্পটটা লেখা আছে সেই প্রম্পটটা আমরা প্রথমত রিমুভ করে দিব। তারপর এখানে আমরা নিউ ভিডিও প্রম্পটটা লিখে দিব। তো আমাদের ভিডিও প্রম্পটটা কপি করা আছে, তো আমি এখানে প্রম্পটটা প্রথমত পেস্ট করে দিব। প্রম্পটটা পেস্ট করার পর তারপর মূলত আমাদেরকে ভিডিও ডিউরেশনটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এর জন্য আমরা ডিউরেশন অপশনে ক্লিক করে দিব। এখানে কিন্তু আপনি মিনিমাম 10 সেকেন্ড পর্যন্ত ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি এখানে 10 সেকেন্ডেরটা সিলেক্ট করব। আপনি কিন্তু এখানে 5 সেকেন্ডেরও ভিডিও তৈরি করতে পারবেন। অ্যান্ড এখানে অ্যাসপেক্ট রেশিও এটা কিন্তু অটো সিলেক্ট করা থাকবে। তো এই ভিডিওটা তৈরি করতে আমাদের অ্যাকাউন্ট থেকে কত ক্রেডিট কাটা হবে এখানে কিন্তু সবকিছু দেওয়া থাকবে। তো সবকিছু ঠিক থাকলে আমরা এখানে জেনারেট অপশনে ক্লিক করে দিব। জেনারেট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ভিডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিও জেনারেট হওয়া স্টার্ট হয়ে গেছে। ভিডিওটা কিন্তু ইন প্রোগ্রেস অবস্থায় আছে। ভিডিওটা কমপ্লিট হতে আমাদের কিন্তু এখানে 1 থেকে 2 মিনিট অপেক্ষা করতে হবে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু যেভাবে প্রম্পট লিখছিলাম সেভাবে কিন্তু ভিডিওটি তৈরি করে দিচ্ছে। যদি আমি আপনাদেরকে এখন ভিডিওটি প্লে করে দেখাই, এজন্য আমরা এখানে ভিডিও আইকনে ক্লিক করে দিব। তো ভিডিও আইকনে ক্লিক করার পর প্রথমত আমরা এখানে ভিডিওটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করে আপনাদেরকে প্লে করে দেখাবো। এজন্য এখানে আমরা ডাউনলোড আইকনে ক্লিক করে দিব। ডাউনলোড আইকনে ক্লিক করার পর আমাদের কিন্তু ভিডিওটা ডাউনলোড হওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি আপনাদেরকে ভিডিওটি ওপেন করে দেখাই, এজন্য আমরা এখানে ওপেন আইকনে ক্লিক করে দিব। ওপেন আইকনে ক্লিক করার পর আমাদের কিন্তু ভিডিওটি প্লে হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু যেভাবে প্রম্পট লিখছিলাম সেভাবে কিন্তু আমাদেরকে ভিডিওটা AI তৈরি করে দিছে। তো আপনি কিন্তু এখানে খুব সহজে মাত্র 1 মিনিটে কিন্তু ai video তৈরি করে আপনি ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তো ভিডিওটি ডাউনলোড করার জন্য এখানে আমরা ডাউনলোড আইকনে ক্লিক করে ভিডিওটা কিন্তু আপনি খুব সহজে আপনার ফোনের গ্যালারিতে নিতে পারবেন। তাছাড়া আপনি কিন্তু এখানে 3 ডট অপশনে ক্লিক করে ভিডিওটি আপনি ডাউনলোড করতে পারবেন, ভিডিওটি আপনার প্রোফাইলে পাবলিশ করতে পারবেন এবং আপনি ভিডিওটি টিকটক, ইউটিউব, ফেসবুকে শেয়ার করতে পারবেন। তো শেয়ার করার জন্য এখানে শেয়ার আইকনে ক্লিক করে আপনি কিন্তু ভিডিওটি আপনার ইউটিউব, ফেসবুকে শেয়ার করতে পারবেন। এখান থেকে ভিডিও বানিয়ে আপনি ইউটিউব, ইনস্টাগ্রামে আপলোড করে সেখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। এর জন্য আমাদেরকে হিক্সফিল্ড আর্ন অপশনটি ওপেন করতে হবে। এই ওয়েবসাইটটি কতজন ইউজারকে পেমেন্ট করছে আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া এখানে আপনি কিভাবে পেমেন্ট পাবেন সবকিছু গাইডলাইন কিন্তু এখানে দেওয়া আছে। পেমেন্ট পেতে হলে আমাদেরকে এখানে তিনটে স্টেপ ফলো করতে হবে। প্রথমে আমরা হিক্সফিল্ড ওয়েবসাইটে লগ ইন করে এখান থেকে ভিডিও জেনারেট করব। ভিডিও জেনারেট করার পর আমরা ভিডিওগুলো ইউটিউব, ইনস্টাগ্রামে পাবলিশ করব। পাবলিশ করা হয়ে গেলে ভিডিওগুলো যদি ভাইরাল হয়ে যায় তারপর আমরা হিক্সফিল্ড আর্ন অপশনে এসে এখানে স্টার্ট আর্নিং অপশনে ক্লিক করে দিব। তারপর আমরা AI influencer স্টুডিওতে গিয়ে আমাদের ভিডিও লিঙ্কটা এখানে সাবমিট করে আমরা কিন্তু এখান থেকে খুব সহজে আর্নিং করতে পারবো। আশা করি বুঝতে পারছেন যে higgsfield AI website থেকে কিভাবে ভিডিও তৈরি করতে হয়। তো এগুলো ভিডিও কিন্তু আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন না, এর জন্য কিন্তু আপনাকে প্রিমিয়াম ভার্সন প্যাকেজ নিতে হবে। তো প্রিমিয়াম ভার্সন প্যাকেজ নেওয়ার জন্য এখানে আমাদেরকে প্রোফাইল আইকনে প্রথমত ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে আমরা ম্যানেজ অ্যাকাউন্ট অপশন দেখতে পারবো। তো এখানে আমাদেরকে প্রথমত ম্যানেজ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আমরা সাবস্ক্রিপশন অপশন পাবো। তো এখানে আমাদেরকে সাবস্ক্রিপশন অপশনে ক্লিক করতে হবে। আমরা প্রথমত এখন টিম প্ল্যানটা অ্যাক্টিভ করবো। এর জন্য আমরা টিম প্ল্যানের পাশে যে ম্যানেজ প্ল্যান অপশন আছে এখানে আমরা ম্যানেজ প্ল্যান অপশনে ক্লিক করে দিব। ম্যানেজ প্ল্যান অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথম যে প্যাকেজটা আছে সেই প্যাকেজটার প্রাইস কিন্তু বর্তমানে $70 চলতেছে। তো এই প্যাকেজটা নিলে আপনি কি কি সুবিধা পাবেন, কতগুলো ক্রেডিট পাবেন, আপনার অ্যাকাউন্টে কতগুলো ভিডিও জেনারেট করতে পারবেন প্রতিদিন, সবকিছু বিস্তারিত এখানে কিন্তু বলে দেওয়া আছে। আপনি চাইলে এই ডিটেলসগুলো এখান থেকে পড়ে নিতে পারেন। তাছাড়া আপনি যদি সবার উপরে থাকা মান্থলি যে অপশনটা আছে সেটা যদি অন করে দেন তাহলে কিন্তু এখান থেকে আপনি আরো 55% ডিসকাউন্ট পেয়ে যাবেন। 55% ডিসকাউন্ট পেয়ে আপনি কিন্তু প্যাকেজটা মাত্র $35 কিন্তু পারচেস করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন এখানে কিভাবে টিম প্ল্যান অ্যাক্টিভ করতে হয়। এখান থেকে আপনি ভিডিও তৈরি করে আপনি কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটকে আপলোড করে খুব সহজে কিন্তু সেখান থেকে আর্নিং করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা হিক্সফিল্ড থেকে ভিডিও তৈরি করতে চান তারা এখনই এই ওয়েবসাইট ভিজিট করে আসতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।